DonaldTrump দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে এক বৈশ্বিক বাস্তবতার জন্ম দিয়েছেন। অভিবাসন থেকে শুরু করে আন্তর্জাতিক সহায়তা, যুদ্ধ থেকে বাণিজ্য, সবখানেই ট্রাম্পের আগ্রাসী সিদ্ধান্ত, বিতর্কিত অবস্থান ও একক ক্ষমতা চর্চা বিশ্বজুড়ে সৃষ্টি করেছে আলোড়ন। দায়িত্ব নেওয়ার মাত্র 6 মাসে তার এই নতুন পর্ব হয়ে উঠেছে বৈশ্বিক অস্থিরতার আরেক নাম। বার্তা সংস্থা রয়টার্স বলছে, 20 জানুয়ারি দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পরে ট্রাম্প শুরু করেন চমক দেওয়ার রাজনীতি। শপথের দিনেই ঘোষণা দেন মেক্সিকো সীমান্তে নতুন প্রাচীর নির্মাণ ও মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তনের। এরপর সই করেন শতাধিক নির্বাহী আদেশে, যার মধ্যে অভিবাসন, গর্ভপাত এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাওয়া ও ইউএসএআইডির তহবিল বন্ধ করার কারণে সবচেয়ে বেশি ভুগছে দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলো। আফ্রিকা ও এশিয়ার বহু দেশে জরুরি স্বাস্থ্যসেবা ও মানবিক কার্যক্রম থমকে গেছে। মার্চে হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি করিয়ে প্রশংসা পেলেও জুনে একক সিদ্ধান্তে তেহরানে হামলা চালিয়ে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েন ট্রাম্প। এর মধ্যেই ইসরায়েল ও ইউক্রেনকে দেওয়া হয় উন্নত অস্ত্র সহায়তা। অথচ ইউক্রেন যুদ্ধ থামাতে বারবার রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বললেও কার্যত কোনো অগ্রগতি হয়নি। বিশ্ব বাণিজ্যে ট্রাম্পের একতরফা শুল্কারোপ নানা দেশে চাপ তৈরি করেছে। অনিশ্চয়তা তৈরি হয়েছে ডলারের স্থিতি নিয়েও। ইলন মাস্ককে ঘিরেও তৈরি হয়েছে এক নতুন টানাপোড়েন। 6 মাসেই প্রতিদিনই শিরোনামে থাকছেন ট্রাম্প। তবে প্রশংসার চেয়ে বেশি মিলছে সমালোচনার বৃষ্টি। দ্বিতীয় মেয়াদের শুরুটা তাই বিশ্ব রাজনীতিতে এক নতুন গ্যাঁড়াকলেই ফেলে দিয়েছে সবাইকে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।